আল্লাহ পাক সবাইকে সব কিছু দেয় না, কেউ কেউ অনেক কিছু পেয়েও হারায়, আবার কেউ কেউ চেয়েও আবার হতাশ হয়ে যান। তবে আমরা কেউ হতাশ হব না, নিরাশ হব না। আমার আল্লাহ পাক সময় মতো সবাইকে সব কিছু উপহার হিসাবে দিয়ে দেন, শুধু একটু ধৈর্য ধরতে হয়। ধরুন আপনার কাছে সব কিছু আছে, আপনার অনেক টাকা পয়সা আছে, অনেক ধন সম্পদ আছে, কিন্তু আপনার হাজব্যান্ডটি আপনার মনের মতো নয়, আপনাকে টেক কেয়ার করে না, আপনাকে ভালোবাসে না। তাহলে বলুন তো আপনার ওই এত এত টাকা পয়সা, এত এত ধন সম্পদ কি আপনার কাজে লাগবে না? আসলে সংসারে থাকতে গেলে স্বামী স্ত্রী উভয়ে কিন্তু একে অপরে স্যাক্রিফাইস করতে হয়, মনটা বুঝতে হয়, তাহলে কিন্তু সেখানে শান্তি আসে। তাই আমরা অধিক ধন সম্পদ বা টাকা পয়সার দিকে লোভ লালসা না করে আল্লাহ পাক আমাদের যতটুকু দিয়েছেন ততটুকুর উপরে আমরা নির্ভর করব এবং সন্তুষ্ট থাকব। দেখবেন আমার আল্লাহ খুশি হয়ে আপনাকে আরও অনেক দ্বিগুণ বেড়ে দিয়ে দিবেন। Asalamolaykum, আমি স্বপ্না বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এখন আমি যেটা দেখাচ্ছি, এই যে টেবিল রানারটি দেখছেন, এটা আমি নিজের হাতে একটি পুরাতন কাপড় দিয়ে বানিয়েছি। আসলে সবসময় যে অনেক দামি জিনিস দিয়ে আপনাকে আপনার রুমটা সাজাতে হবে সেটা না। অনেক সময় হয় কি, আপনার নিজের একটি আইডিয়া থাকলে আপনি অনেক কিছু করতে পারেন। সিম্পল জিনিস কিন্তু সুন্দরভাবে আপনি ফুটিয়ে তুলতে পারেন। আর এই যে দুটো পট দেখছেন না, এই দুটো পট আমার অনেক প্রিয়, খুবই ভালো লাগে। আমি সবসময় কিন্তু এগুলো আমার চোখের সামনে রাখি। তো আমার প্রিয় যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে আমি আমার টেবিলটা সাজানোর চেষ্টা করছি। তো এই পটের মধ্যে কি রাখলাম বলেন তো আপনারা? আসলে একটার মধ্যে বাদাম আর একটার মধ্যে ওই যে বুটের ডাল, আমার ছেলে খুব লাইক করে, আর এটার মধ্যে আমি খেজুর রেখে দিলাম। আসলে এই জিনিসগুলো কেন রাখলাম বলেন তো? অনেক সময় ভুলে যাই কি খাবো, বা বাচ্চারাও খেতে চায়। তো এগুলো যদি রেডি করা থাকে তাহলে কিন্তু ঝটপট ওদের যখন মন চায় তো ওরা এখান থেকে নিয়ে খেতে পারে। আর কি বলবো বলুন তো, আমি যে টেবিলটা পরিষ্কার করেছি, ক্লিন করেছি, মানে এখানে অনেক জিনিস ছিল সেগুলো সরিয়েছি, ওই ভিডিওটা না স্কিপ হয়ে গেছে। তাই প্লিজ আমার আপুরা আপনারা মন খারাপ করবেন না, হয়তো বলবেন যে আমি কাজ দেখাই না শুধু এগুলো দেখাই, কিন্তু না সেটা না, স্কিপ হওয়ার কারণে আমি শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, আমি তো জানি না কে কে আমার ভিডিওটি দেখছেন, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে অল অপশনটি আছে সেটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না, এতে করে কিন্তু আপনারই লাভ হবে। আমি যখন নিত্য নতুন ভিডিও দিব তখন সঙ্গে সঙ্গে আপনি বসে নিরালে বসে আপনি দেখতে পারবেন। যাই হোক, যারা আমাকে ভালোবাসা দিয়েছেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের সবাইকে জানাই আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আর আমার একটু ফেসবুক পেজ আছে ইউনিক রেসিপি নামে, প্লিজ আপনারা পেজটি ফলো দিয়ে দিবেন। আমি ইনশাল্লাহ আপনাদের সবাইকে ফলো দিব, পাশে থাকবো। তো যাই হোক, কথায় কথায় কিন্তু আমি আমার কাজ কিন্তু করছি, কাজ কিন্তু থেমে রয়েছে না। যাই হোক, আমি বরাবরের মতো ক্যান্ডেল খুবই পছন্দ করি, তো ক্যান্ডেল দিয়ে সাজিয়ে নিলাম। আর যে সব জিনিস মানে খুব প্রয়োজন হয় সেগুলো দিয়ে কিন্তু আমি আমার টেবিলের উপরে রেখে দিলাম। আর এই যে জগটি যে পানি উঠালাম, এটা কিন্তু আমি নতুন নিয়েছিলাম, ভিডিও কিন্তু শেয়ারও করেছি। নতুন জিনিস দিয়ে মানে টেবিলের উপরে মানে সাজালাম। তো জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আমার কাছে ভীষণ ভালো লাগছে। আমার কাছে ঘর সাজাতে যেমন ভালো লাগে, আমার টেবিলটাও সাজাতে কিন্তু আমি খুবই লাভ করি। আমি আসলে ওভারঅল সব কিছুই সাজাতে ভীষণ ভালো লাগে। অনেকে বলে যে আমার রান্নাঘরে নাকি অনেক জিনিস বা অনেক জিনিস, কি বলবো আমার আপুরা, এই জিনিসগুলো তো একদিনে হয়নি। আমি কিন্তু 20 বছর ধরে সংসার করছি, তাহলে কিন্তু আমার এগুলো কি হবে না বলেন তো? আপনারা যারা নতুন সংসার করছেন তাদের কিন্তু কম অল্প জিনিস হয়, আস্তে আস্তে কিন্তু এই জিনিসগুলো হয়ে যায়। তো যারা বোঝেন তো বোঝেন, যারা বোঝেন না তারা কিন্তু উল্টাপাল্টা কমেন্ট করেন। তো আমার 20 বছরের সংসার, আমার আরও অনেক জিনিস ছিল, অনেক জিনিস অনেকেরই আমি গিফট করে দিয়েছি। আর যে জিনিসগুলো আপনারা দেখেন এগুলো তো আমি ব্যবহার করি। আচ্ছা আপনারাই বলুন, একটা জিনিস কি সবসময় ব্যবহার করতে ভালো লাগে? মাঝে মধ্যে কি মন চায় না একটু নতুন পুরাতন মিলে জিনিসগুলো ব্যবহার করি? তো পুরাতন জিনিস তো ব্যবহার করতে করতে আরও পুরাতন হয়ে যায়, এর সাথে একটু নতুন জিনিস অ্যাড করে দিলে কেমন হয় বলেন তো? ভালোই তো লাগে না? তো দুদিনের দুনিয়া, তো যতদিন যা কিছু আছে আমার সংসারে এগুলাই আমি সুন্দর করে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখবো, ব্যবহার করবো, এটাই তো। এখন যদি মরে যাই তাহলে তো এগুলা অন্য একটা মহিলা এসে ব্যবহার করবে। তো যতদিন আছি ততদিন আমি আমার সংসারে যা কিছু আছে ভালোবেসে আমি আমার সংসারের কাজকর্ম করি, গুছিয়ে রাখি। জানি না আপনাদের কাছে কেমন লাগে, তো আমার কাছে তো খুবই ভালো লাগে, নিজের সংসারের কাজকর্ম নিজে করব, খুবই ভালো লাগে। তো কথার ছলে ছলে আমি আমার যে টেবিলটাও কিন্তু সাজিয়ে নিচ্ছি, কোন জিনিস কোথায় রাখবো একটু ভালোভাবে মানে দেখছি যে কোথায় কোন জিনিস ভালো লাগে। যেমন এখানে আমি লবণ রাখলাম, দুটো ক্যান্ডেল রেখেছি, টিস্যু হোল্ডার তো লাগি, তার সাথে যদি ফুলের টপ না রাখি মানাই বলেন তো, তো ফুলের টপ কিন্তু আমি রেখে দিলাম। সব কিছু কিন্তু আমার খুবই প্রিয় আর আমি খুব ব্যবহার করি এগুলা। আর নতুন যে ফুলের টপটা নিয়েছি না, এটা না কি বলবো, আমার মনে হয় এক দেখাতেই সবারই ভালো লাগবে। আমার পুরাতন কাপড় দিয়ে যে রানারটি বানিয়েছি, সাইডে আমি লেস লাগিয়েছি। কেমন হয়েছে আমার টেবিল সাজানোটা প্লিজ আপনারা কমেন্ট করবেন আর একটি লাইক দিয়ে দিন। তো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে কেমন হয়েছে। তো এখন এই যে একটু আনারস এনেছিল, আনারস আমি মাখিয়ে নিয়েছি, ভীষণ মজা হয়েছিল। আর এই যে এগুলা দিয়ে আমি আনারসের মোরব্বা বানাবো। তো সেই জন্য বলছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু কোনো কিছু শিখতে পারবেন না বা বুঝতে পারবেন না। তো যাই হোক, এখন এই যে একটু চিকেন ছিল, তো চিকেনের মধ্যে আমি একটু ওই যে হালকা মানে মাংসের মশলা, লবণ আর যে ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে একটু ওই যে কাশ্মীরি পাউডার দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আসলে এই যে এই টেবিলটা এগুলা গোছাতে গোছাতে আমার 2-3 ঘন্টার মতো লেগেছে, তাড়াহুড়া করছিলাম রান্না করতে। আর এরকম মশলা যদি ডিবে থাকে তাহলে কি বলবো, ঝটপট রান্না হয়ে যায়। তো মশলাপাতি সব কিছু দিয়ে তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে যে আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো ভেজে যদি রান্না করা হয় এতে করে কিন্তু মাংস মজাই লাগে। আর আলু দিলে তো না দিলে হবে না, একটু আলু দিয়ে দিলাম। তো রান্না তো আমরা মোটামুটি সবাই পারি, তারপরে আজকে কি রান্না করলাম সেটাই শেয়ার করে দিলাম। তো যাই হোক, ভিডিওর মধ্যে কিন্তু ভুল ত্রুটি অনেক হয়, প্লিজ ক্ষমা সুন্দর চোখে দেখবেন, অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন আমার ভিডিওটি। তো আমার ভিডিও কেমন লাগে, কেমন ভিডিও দিলে আপনাদের কাছে ভালো লাগবে, প্লিজ চাইলে কিন্তু কমেন্ট করতে পারবেন। তো আর এখানে আমি কিছু যে সবজি ভাজি করে নেব। সবজি একটা তরকারি দিয়ে হয় না আসলে, আর একটা করলে ভালো হয়। সময় থাকলে আরও করতে চাই, কিন্তু ওই যে কি বলবো, মানে হাতে একেবারে সময় পাই না, সেই জন্য ঝটপট যে রান্নাটি করে নেওয়া দরকার সেটাই করে নিলাম আমি। তো রান্না বান্না শেষ হলে ওদেরকে আমি খাবারগুলো দিয়ে দিব, তারপর নিজের কাজকর্ম তো থাকেই। তো আমার আপুরা কেমন আছেন সবাই চাইলে কিন্তু শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন। এই যে আগের একটু মাছের তরকারি ছিল, আর এই যে আমি গাজর আলু দিয়ে চিকেনটা রান্না করেছি, একটু পেঁপে ছিল, ভাতটা অফ ক্যামেরাতে করেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর সবজি ভাজিটাও ছিল। এই ছিল ওভারঅল আমাদের আজকে দুপুরের ডিনার। তো আমরা সবাই একসঙ্গে মজা করে খেয়েছি। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। যখন আল্লাহ যেমন রাখে, যে অবস্থায় রাখে, তো বলার কিছু নাই। অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে এরকম আমি সারা জীবন থাকতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া। এখন আমি এটা ছিল বিকালবেলা, আমি মোরব্বা বানাবো আনারসের। তো সেটার মধ্যে আমি যে আমি একটু চিনির মধ্যে লবণ দিয়ে দিলাম, তারপর তেজপাতা, আর এই যে এখানে আমি একটু কেওড়া জল দিয়ে দিলাম, যাতে করে মোরব্বাটি মানে ভালো থাকে।
বাসায় থাকলে দিবেন কিন্তু অবশ্যই। আর তো এখন এই যে আমি দিয়ে দিব আনারসগুলো। আনারসের মধ্যে যেহেতু রস থাকে, এটা কিন্তু চিনির মধ্যে পানি দেওয়া যাবে না। আর আমি একটু যে ফুড কালার দিয়েছি, এতে করে দেখ কত সুন্দর হয়েছে না কালারটি, এত মজা হয়েছিল এই মোরব্বাটি, কী বলবো। এটা কিন্তু আপনারা যে কোনো পোলাও, তারপর বিরিয়ানি বা মানে A to Z যে কোনো রেসিপির মধ্যে দিতে পারবেন। জর্দা ভাত এমনিও খাওয়া যাবে, ভীষণ মজা। আমি কিছু ওই যে কাঁচের জারে রেখেছি, আর এটা এই যেভাবে রাখলাম বাকিগুলা তো ডিবে রেখে দিবেন। ডিবে রাখলেও হয়, আবার নর্মালেও হয়, তবে নর্মালের চেয়ে ডিবে রাখলেই ভালো। যখন ব্যবহার করবেন তখন বের করে ব্যবহার করতে পারবেন। তো খুবই সুন্দর হয়েছিল আমার মোরব্বাগুলো। আর এটা ছিল বিকালবেলা, তো বিকালে তো ঝট কিছু নাস্তাই তো করা দরকার। তো নাস্তাগুলো আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। আসলে এটা ছিল মানে আমি যে রোজা রেখেছিলাম তখন, তো একটু হালকা পাতলা নাস্তা বানিয়েছিলাম। এখানে যে ডাল পুরি আছে, তারপর এখানে যে আমি একটি নাস্তা বানিয়েছিলাম, আলু চপ করেছিলাম। রোজা রেখে যা যা দরকার, এখানে জর্দা সেমাই আছে। তো আলহামদুলিল্লাহ এই ছিল আমার আজকের ভিডিও। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্থ কামনা করে আমি এখানেই রাখবো। আমার জন্য সবাই দোয়া করবেন, সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো আল্লাহ হাফেজ। Thank you for my watching video. Tata.